আসসালামু আলাইকুম। দুপুরের শীর্ষ সংবাদে স্বাগত জানাচ্ছি আমি শাহনাজ পারভীন। আওয়ামী লীগ নিষিদ্ধ সহ তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো শাহবাগে চলছে ছাত্র জনতার বিক্ষোভ। ভারতের এস-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি পাকিস্তানের। শাহবাগ ছাড়া অন্য কোনো হাইওয়েতে ব্লকেড না দেওয়ার আহ্বান হাসনাতের। অবশেষে দুর্নীতির অভিযোগে সাবেক এমপি পাপুলের স্ত্রী গ্রেফতার। হজে গিয়ে ৫ বাংলাদেশির মৃত্যু। নাশকতা মামলায় আওয়ামী লীগের দপ্তর সম্পাদক গ্রেফতার। লোকসঙ্গীতের সাধক মুস্তাফা জামান আব্বাসী আর নেই। তীব্র তাপপ্রবাহ বইছে, থাকবে রোববার পর্যন্ত। রাজধানীতে নিজ বাসায় মিলল দু বোনের মরদেহ। পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থার জরুরি বৈঠক আহ্বান পাকিস্তানের প্রধানমন্ত্রীর। বাংলাদেশ সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করল মেঘালয়। ভারতের আকাশ প্রতিরক্ষা ধ্বংসের দাবি পাকিস্তানের। মোদির গুজরাটেও উড়েছে পাকিস্তানের ড্রোন, বিভিন্ন স্থানে বিস্ফোরণ। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। আওয়ামী আমলের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের পর আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে বিক্ষোভে উত্তাল দেশ। এরই ধারাবাহিকতায় তিন দফা দাবিতে দ্বিতীয় দিনের মতো রাজধানীর শাহবাগে বিক্ষোভ কর্মসূচি পালন করেছেন ছাত্র জনতা। সারা রাত অবস্থানের পর শনিবার সকালে সেখানে লোক সমাগম কম লক্ষ্য করা গেছে। সরেজমিনে দেখা গেছে, আওয়ামী লীগের রাজনীতি নিষিদ্ধের দাবিতে ছাত্র জনতা বিক্ষোভ বিভিন্ন স্লোগান দিচ্ছেন। শিক্ষার্থী ও আন্দোলনকারীরা সেখানে অবস্থান করছেন। এদিকে ছাত্র জনতার অবস্থানের কারণে শাহবাগ মোড়ের প্রতিটি সড়কে ব্যারিকেড দিয়ে যান চলাচল বন্ধ রাখা হয়েছে। শুক্রবারের মতো শনিবারও সেখানে যান চলাচল বিঘ্নিত হচ্ছে। কাশ্মীর ইস্যুতে চলমান উত্তেজনার মধ্যে এবার ভারতের অত্যাধুনিক আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা S-400 ধ্বংসের দাবি করেছে পাকিস্তান। ভারত এই আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাটি রাশিয়ার কাছ থেকে কিনেছিল। পাকিস্তানের দাবি, অপারেশন বুনয়ানুম মারসুসের অংশ হিসেবে তারা ভারতের পাঞ্জাবের জলন্ধর জেলার আদমপুরে অবস্থিত S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থাকে সফলভাবে লক্ষ্যবস্তু করে ধ্বংস করেছে। পাকিস্তানের নিরাপত্তা সূত্রের মতে, দেশটির বিমান বাহিনী তাদের প্রতিশোধমূলক হামলায় হাইপারসনিক ক্ষেপণাস্ত্র প্রযুক্তি ব্যবহার করেছে, যার মধ্যে একটি JF-17 thunder বিমান গুরুতর আঘাত হেনেছে বলে জানা গেছে। S-400 সিস্টেমটি অত্যাধুনিক, এটির মূল্য প্রায় 1.5 বিলিয়ন ডলার, যা ভারতের সবচেয়ে মূল্যবান কৌশলগত সম্পদের মধ্যে একটি ছিল। আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে রাজধানীর শাহবাগ মোড় ছাড়া দেশের অন্য কোনো হাইওয়ে, এমনকি রাজধানীর অন্য কোনো সড়কও বন্ধ না করার আহ্বান জানিয়েছেন জাতীয় নাগরিক পার্টির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহ। শনিবার ভোরে নিজের ভেরিফাইড ফেসবুক আইডিতে এক পোস্টে তিনি সারা দেশে সবাইকে গণজমায়েত ও সমাবেশ করার জন্য বলেছেন। তিনি বলেন, ঢাকার শাহবাগ ছাড়া ঢাকা বা সারা দেশের হাইওয়েগুলোতে ব্লকেড দেবেন না। জেলাগুলোতে স্বতঃস্ফূর্ত জমায়েত করুন, সমাবেশ করুন, কিন্তু ব্লকেড না, ব্লকেড খুলে দিন। দীর্ঘদিন আলোচনার পর অবশেষে দুর্নীতি ও মানব পাচারের অভিযোগে কুয়েতে সাজাপ্রাপ্ত সাবেক সংসদ সদস্য কাজী শহীদ ইসলাম পাপুলের স্ত্রী সেলিনা ইসলামকে গ্রেফতার করেছে পুলিশ। তিনি আওয়ামী লীগের রাজনীতিতে সক্রিয় ভূমিকা পালন করে আসছিলেন এবং একজন সাবেক সংরক্ষিত নারী আসনের এমপি হিসেবে দায়িত্বে ছিলেন। তার বিরুদ্ধে দুদকের দায়ের করা অর্থ পাচার ও অবৈধ সম্পদ অর্জনের মামলায় এ গ্রেফতার সম্পন্ন হলো। চলতি বছর পবিত্র হজ পালনে সৌদি আরবে গিয়ে ৫ জন বাংলাদেশের মৃত্যু হয়েছে। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তাদের মধ্যে ৪ জন পুরুষ ও একজন নারী। তা এর মধ্যে মক্কায় মারা গেছেন ৩ জন ও মদিনায় ২ জন। শনিবার ধর্ম মন্ত্রণালয়ের হজ ব্যবস্থাপনা পোর্টালের মৃত্যু সংবাদে এসব তথ্য জানা গেছে। জামালপুরের বকশীগঞ্জে নাশকতা মামলায় মোশাররফ হোসেন মিরাজ নামে এক আওয়ামী লীগ নেতাকে গ্রেফতার করেছে থানা পুলিশ। শুক্রবার রাত ৩টার দিকে পৌর শহরের চরকাউরিয়া সীমারপাড় এলাকার নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। মোশাররফ হোসেন মিরাজ একই এলাকার শহীদ মিয়ার ছেলে। তিনি বকশীগঞ্জ উপজেলা আওয়ামী লীগের সহ দপ্তর সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। এ ব্যাপারে বকশীগঞ্জ থানার officer in charge Khandakar Shaker Ahmed জানান, শুক্রবার দিবাগত মধ্যরাতে অভিযান চালিয়ে নিজ বাড়ি থেকে তাকে গ্রেফতার করা হয়। আইনি প্রক্রিয়া শেষে শনিবার সকালে তাকে আদালতে পাঠানো হয়েছে। একুশে পদকপ্রাপ্ত বহুমাত্রিক ব্যক্তিত্ব লোকসঙ্গীতের সাধক মুস্তফা জামান আব্বাসী মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৮৭ বছর। বেশ কিছুদিন ধরে তিনি বার্ধক্যজনিত নানা জটিলতায় ভুগছিলেন। শনিবার বনানীর একটি হাসপাতালে ভোর ৫:৩০টায় তিনি মারা যান। তার কন্যা শারমিন আব্বাসী গণমাধ্যমকে মৃত্যুর খবর নিশ্চিত করেছেন। জানা গেছে, গতকাল শুক্রবার হঠাৎ তার শারীরিক অসুস্থতা বেড়ে যায়। শ্বাসকষ্ট সমস্যা দেখা দিলে বনানীর একটি হাসপাতালে ভর্তি হন। সেখানেই চিকিৎসারত অবস্থায় ভোর ৫:৩০টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। চলতি মে মাসের প্রথম সপ্তাহে তাপমাত্রা মোটামুটি সহনীয় ছিল, কিন্তু গত বৃহস্পতিবার থেকে বাড়তে শুরু করেছে তাপমাত্রা। শুক্রবার তা অসহনীয় পর্যায়ে চলে যায়। আবহাওয়া অফিস বলছে, এমন তাপমাত্রা থাকতে পারে রোববার পর্যন্ত। সোমবার থেকে তাপমাত্রা কিছুটা কমতে পারে। শনিবার সন্ধ্যা ৬টা পর্যন্ত সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আবহাওয়াবিদ খন্দকার হাফিজুর রহমান বলেন, আজ শনিবার ও রোববার এই তাপ প্রবাহ বিরাজ করবে, তবে সোমবার থেকে তা কিছুটা প্রশমিত হতে পারে। রাজধানীর মিরপুর পশ্চিম শেওড়াপাড়া এলাকায় একটি বাসায় মিলেছে আপন দুই বোনের মরদেহ। নিহতরা হলেন মরিয়ম ও সোফিয়া। শুক্রবার রাত ১০টা ২৫ মিনিটের দিকে মিরপুর মডেল থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা সাজ্জাদ রুমন ঘটনার সত্যতা নিশ্চিত করেন। তিনি বলেন, মিরপুরের পশ্চিম শেওড়াপাড়ার নিজ বাসা থেকে দুই বোনের মরদেহ উদ্ধার করা হয়েছে। প্রাথমিকভাবে জানা গেছে, দুই বোনকে বাসায় রেখে বাইরে থেকে দরজায় তালা দিয়ে পরিবারের একজন বাইরে চলে যান। পরে তিনি ফিরে এলে তালা খুলে দেখতে পান দুই বোনের রক্তাক্ত নিথর মরদেহ পড়ে আছে। ধারণা করা হচ্ছে, পারিবারিক কোনো দ্বন্দ্বের কারণে দুই বোনকে মশলা বাটার শিল পাটা ও ছুরিকাঘাত করে হত্যা করা হয়েছে। এছাড়া অন্য কারণ হতে পারে, তদন্তের সত্যতা জেনে জানানো যাবে। পাকিস্তানের পারমাণবিক নিয়ন্ত্রক সংস্থা ন্যাশনাল কমান্ড অথরিটির বৈঠক ডেকেছে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ। শনিবার পাকিস্তানের আন্তঃবাহিনী জনসংযোগ দফতরের বিবিসি তাদের প্রতিবেদনে জানিয়েছে, এনসিএ দেশটির স্থল, আকাশ ও নৌবাহিনীর জন্য যৌথ কৌশল প্রণয়নে ভূমিকা রাখে। তবে এর আরও গুরুত্বপূর্ণ লক্ষ্য হল পাকিস্তানের পারমাণবিক অস্ত্রের দেখভাল করা এবং এ বিষয়ে সিদ্ধান্ত নেওয়া। এনসিএ বৈঠকে সভাপতিত্ব করেন প্রধানমন্ত্রী। সিলেটে লাগোয়া বাংলাদেশ ভারত সীমান্তে রাত্রিকালীন কারফিউ জারি করেছে মেঘালয় কর্তৃপক্ষ। শুক্রবার জেলা ম্যাজিস্ট্রেটের জারি করা আদেশের বরাত দিয়ে হিন্দুস্তান টাইমস এক প্রতিবেদনে জানিয়েছে, প্রতিদিন রাত ৮টা থেকে সকাল ৬টা পর্যন্ত কারফিউ চলবে। রাত্রিকালীন কারফিউয়ের এই আদেশ ২ মার্চ বলবৎ থাকবে। আন্তর্জাতিক সীমান্ত রেখার জিরো লাইন থেকে ভারতীয় অংশে ১ কিলোমিটার দূরত্ব পর্যন্ত এই কারফিউ কার্যকর হবে। এমন এক সময় এই রাত্রিকালীন কারফিউয়ের সিদ্ধান্ত এলো যখন ভারত ও পাকিস্তানের মধ্যে যুদ্ধ পরিস্থিতি বিরাজ করছে। কাশ্মীরের পেহেলগামে সন্ত্রাসী হামলায় ২৬ জন পর্যটক নিহতের ঘটনায় পাকিস্তানে গত মঙ্গলবার ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ভারত। এর জেরে দুই দেশের মধ্যে যুদ্ধের দামামা বইছে। শনিবার বিবিসির লাইভ প্রতিবেদনে বলা হয়েছে, ভারতের অপারেশন সিন্দুর এর বদলা হিসেবে পাকিস্তান অপারেশন বানিয়ান মারসুস শুরু করেছে। বিবিসি বলছে, পাকিস্তান সামরিক বাহিনী ভারতে হামলার বিষয়ে একের পর এক দাবি করে যাচ্ছে। সবশেষ তারা ভারতের S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থা ধ্বংস করে দেওয়ার দাবি করেছে। ভারতের ক্ষেপণাস্ত্র হামলার জবাবে পাল্টা হামলা শুরু করেছে পাকিস্তান। ইসলামাবাদ বলছে, অপারেশন সিঁদুরের যথাযথ প্রতিক্রিয়া হিসেবে বুনিয়ান উন মারসুস নামে এই অপারেশন শুরু করা হয়েছে। এর অংশ হিসেবে ভারতের বিভিন্ন এলাকায় ড্রোন পাঠিয়েছে পাকিস্তান। ভারতের গণমাধ্যম টাইমস অব ইন্ডিয়া জানিয়েছে, ভারতের ২৬টি স্থানে নতুন করে ড্রোন হামলা শুরু করেছে পাকিস্তান। ভারত শাসিত জম্মু ও কাশ্মীর থেকে শুরু করে নরেন্দ্র মোদীর গুজরাটে এসব ড্রোন হামলা হয়েছে। আমাদের পরবর্তী রাত ১০টার শীর্ষ সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে এখনকার মতো বিদায় নিচ্ছি। দর্শক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। নিত্য নতুন সংবাদ পেতে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন ও নিয়মিত নোটিফিকেশন পেতে বেল বাটনটি ক্লিক করুন এবং আমাদের ফেসবুক পেজটিতে লাইক করুন। এছাড়াও আমাদের ভিডিওতে লাইক দিয়ে শেয়ার করুন। আল্লাহ হাফেজ।